আজ একটা অনেক দিনের ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছো, আমরা বেশ ভালোই আছি। তো কালকে তো ব্লগ দেওয়া হয়নি, আজকে বলে দিচ্ছি। কালকে আমরা Guwahati এসেছি দিদির বাড়িতে। এখান থেকে যাচ্ছি হলো মা কামাখ্যার মন্দিরে। অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ করব। তো এই তো মাম্মা, আমি আর এই তো বর। দিদি ওরা যাবে না, একটু প্রবলেম রয়েছে, সেখানে আমরা তিনজনই যাচ্ছি। চলো যাই, সারাটা দিন আজকে কী কী করি, মন্দিরে কীভাবে পুজো দিই সবই শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগবে। চলো যাই।
দিদির বাড়ি থেকে তেমন একটা দূর না, হয়তো দশ পনেরো মিনিট কি বিশ মিনিটের মতো লাগবে মন্দিরে পৌঁছতে। তো এই তো আমরা বাসে বসে পড়েছিলাম, বাসের থেকে তারপর নেমে আরও একটা অটো ধরতে হবে, সেখান থেকে একদম আমাদের গেটের সামনে নামিয়ে দিবে, মানে মন্দিরের গেটের সামনেই নামিয়ে দেবে। তো এই তো দেখুন, এটা হলো বাইরের গেট ছিল। তো এই তো তারপর আমরা অটোতেও বসে পড়েছি। অটো যাওয়ার পর আমার আধা রাস্তায় আবার ওই অটোটা খারাপ হয়ে গেছিলো জানেন তো, আমরা আরও একটা গাড়ি ধরে তারপর মন্দিরে পৌঁছে গেছিলাম। আর এই পাহাড়ি রাস্তাও দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর সকাল সকাল চলে এসেছি বলে এখন একটা তেমন একটা ভিড় ছিল না, নয়তো এদিকে পুরো একদম জ্যাম লেগে যায়। আর আজকে তো রবিবার, আরও বেশি ভিড় থাকবে। তো এই তো এদিকে তিনজন বসে পড়েছিলাম একটা অটোতে। তো অটোওয়ালা তো বেশ ভালোভাবে নিয়ে গেছিলো, আধা রাস্তায় গিয়ে অটোটা দুবার খারাপ হয়ে গেছিলো, তো আরেকটা গাড়ি চেঞ্জ করতে হয়েছে সেই কারণে। আর এই পাহাড়গুলো দেখতে যেতে কিন্তু বেশ ভালো লাগে। আর মামাম তো দেখে আরও ভীষণ খুশি হচ্ছিলো জানেন। এ কার না ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে ঘুরতে। কিন্তু আজকে রৌদ্র ছিল বলে বরের একটু রাগ হচ্ছিলো, বললোই ঠান্ডার দিনে আসবো, কিন্তু তুমি তোমার জন্যই চলে এসেছিলাম গরমের দিনে জানেন। খুব ইচ্ছে হচ্ছিলো এবার পুজো দিতে, সেই কারণেই তো চলে এসেছি না। জানি না কেন এতটা মনে চাইছিল বারবার করেই যে যাই একটু পুজো দিয়ে আসি, পুজো দিয়ে আসি। গাড়ি থেকে নেমেই আমরা কিন্তু এই তো স্যান্ডেলটা রেখে দিলাম, আর এই তো ডালা একটা কিনে নিয়েছিলাম। এখন চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। দেখুন তো মন্দিরটা দেখেই একটা আলাদাই শান্তি লাগে কিন্তু। মন্দিরে এসেই এখন চলে আসলাম এই তো পা ধুতে। এই জলটা নাকি খুবই পবিত্র, সবাই এখানে আসে স্নানও করে, পাটাও ধুয়ে নেয়। তো আমরা ওই তো এইদিকে পাটা ধুয়ে তারপরে মন্দিরের ওই দিকে যাব। মামামও বেশ খুশি হয়েছিল দেখে। তো এদিকে তো বরমশাই জল ছিটে দিয়ে নিল, আমি ওই তো এদিকে পাটা ধুয়ে ভালো করে এখন জল ছিটেটা দিয়ে তারপর মন্দিরের ওই দিকে যাব। ভেবেছিলাম জানেন আজকে আমরা ভেতরে ঢুকবো, ভালো করে দর্শন করব, কিন্তু সেটা হবে না। জেনারেল লাইন যেটা, সেটা তো বেশ অনেকটাই লম্বা, সেটা জানি না কখন ওরা দর্শন করতে পারবে। আর ভিআইপি লাইনও রয়েছে, সেটা আবার ওই তো একটার দিকে টিকিট কাউন্টার খুলবে, আর ওই তো সাড়ে চারটা পাঁচটাও বেজে যেতে পারে, তখন দর্শন করব। আর আমরা তো চলে এসেছিলাম সকাল সকাল, তো এতক্ষণ মাম্মামকে নিয়ে বসে থাকা তো একদমই অসম্ভব ব্যাপার, কারণ মাম্মাম তো থাকবে না, তো সেই কারণে আর যাওয়াই হলো না ভেতরে। তো এই তো এদিকে কিছুক্ষণ বসে থেকে তারপর বর দিক দেখতে গিয়েছিল আর কি, কোথায় কি করতে পারবো, টিকিট যদি কাটতে পারতো।
তাহলে কেটে নিত, কিন্তু সেটা আর হবেই না। তো সেই কারণে ভাবলাম যে না, বসে থেকে আর লাভ নেই, নিজেরাই পুজো দিয়ে দেবো। তো এই তো এইদিকে এই যে একটা নারিকেল ফাটাতে হয়, নারিকেলটা ফাটিয়ে নিয়েছিলাম। মন্দিরের ভেতরে যেটা মেন ঠাকুর সেখানে তো আর দর্শন করতে পারলাম না, কিন্তু মন্দিরের ভিতরে আরও একটা ঠাকুর রয়েছে, সেখানে কোনো টিকিট কাটতে হয় না, লাইন ধরেই পুজোটা দেওয়া যায়। তো সেখানে গিয়েই পুজোটা দিয়ে নিয়ে এইদিকে নারিকেলটা ফেটে নিয়েছিলাম। এদিকে গণপতি বাপ্পা রয়েছিল। তো এইদিকের থেকে তারপর চলে আসলাম এই তো মন্দিরের সামনে। এখানে এই ওয়ালগুলো দিয়ে এখন সিঁদুর লাগিয়ে দেবো। জানেন, এই কয়েকদিনের মধ্যে আমি একটা কথা বেশ ভালোভাবেই জেনে নিয়েছি। আমরা যতই ভাবি যে আমরা এটা করব ওটা করব, কিন্তু যখন যেটা সময় হবে তখন সেটাই করতে পারবো, তার আগেই সেই জিনিসগুলো আর করতে পারবো না। আর ভগবান না চাইলে তো আর হবেই না। বিয়ের বেশ অনেক বছর আগে আমি একবার এসেছিলাম মা বাবার সঙ্গে, তখন কিন্তু আমরা দর্শন করতে পেরেছিলাম। তখন আর ভিআইপি লাইনে ঢুকিনি, জেনারেল লাইনে ঢুকেই দর্শন করতে পেরেছিলাম। কিন্তু মামামকে এবছর আর দর্শন করাতে পারলাম না। তো মামাম একটু বড় হোক, তখন আবার আসবো, তখন ভালোভাবেই ভেতরে গিয়ে দর্শন করিয়ে নিয়ে যাব। আর আমরা এসেছি তেমন একটা বেশি সময়ও হয়নি। তো পুজোটা দেওয়ার পর আমরা মন্দিরের ওখানে সিঁড়িগুলো যে রয়েছে সেখানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। সেখানে বসে থাকাতেও কিন্তু বেশ অনেকটাই শান্তি লেগেছে জানেন। তো এখান থেকে বর বললো বেশ সকাল সকালই হয়েছে, কারণ এখন প্রায় ওই তো নয়টার মতো হয়তো বাজে, তো নয়টারও আগেই হতে পারে, তো সময়টা ঠিক মনে নেই আমার। তো বর বললো চলো একটু চা খেয়ে নিই, এখানে একটু চা খেয়ে নিয়ে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন মন্দিরের ওপরে কলসিগুলো, সেই কলসিগুলো কিন্তু মুকেশ আম্বানি দিয়েছে, আর সবগুলোই কিন্তু সোনার কলসি। যাই হোক, আমরা কিন্তু কিছুক্ষণ বসে থেকে এইদিকে হাঁটাহাঁটি শুরু করলাম, মন্দিরটার চারপাশটা ঘুরে দেখলাম। আর মামামও আর থাকছিল না, তো সেইখানে ভাবলাম যে আমরা আরও একটা মন্দিরে যাব, সেটা হলো পাহাড়ের একদম ওপরে। সত্যি কথা বলতে আমার একদমই যাওয়ার ইচ্ছে করছিল না, আমার আরও কিছুক্ষণ থাকার ইচ্ছে করছিল, কিন্তু বড় বলছিল চলো যাই, এই গরমের মধ্যে আর থাকবো না। তো মন্দির থেকে বেরিয়ে আমরা রাস্তার দিকে যাচ্ছিলাম, আর এখন সবাই ঢুকছিল, অনেকটাই ভিড় হচ্ছিল জানেন। আর আমরা তো জলের বোতল ওআরএস মামার জন্য নিয়ে এসেছিলাম, সেটা আবার মামাকে একবার খাইয়েও দিয়েছি। তো এই তো এইদিকে মন্দির থেকে ভেবেছিলাম বেরিয়ে আমরা আরও একটা মন্দিরে যাব, বগুলা মন্দির পাশাপাশি রয়েছে, সেখানে যাব ভেবেছিলাম। তারও আরও ওপরে একটা রয়েছিল মন্দির, তো সেখানেও যাওয়ার হলো না, কারণ আজকে তো রবিবার, রবিবার দিন কোনো গাড়ি পিলপিলি কিচ্ছু যায় না, কারণ ওখানে নাকি খুব ভিড় হয়।
তো মন্দির মা কামাখ্যার দর্শন করে এখন যাচ্ছি বগুলা মায়ের মন্দিরে। এটা হলো একদমই পাশেই। চলো যাই।
মায়ের দর্শন করে নিয়েছিলাম, তো ক্যামেরা অ্যালাউড ছিল না বলে দেখাতে পারিনি। তারপর আমরা বেরিয়ে এখানে এই তো ছোলা আর ভাটোরা খেয়ে নিয়েছিলাম, যেটা খেতে প্রচণ্ড ভালো ছিল জানেন। মন্দিরের একদমই সামনে ছিল। মামা মামি দুজনেই খেয়েছিলাম ছোলা ভাটোরা, আর বরমশাই খেয়েছিল আলুর পরোটা, ছোলার ভাটোরা দুটো দিয়েছিল, মামামও খেয়েছিল। সকালবেলা তো মামাম শুধু একটা ছোট্ট থেকে গোলা রুটি খেয়ে এসেছিলো, আর আমরা তো না খেয়ে এসেছিলাম, তো সেই কারণে খিদেও বেশ অনেকটা পেয়ে গেছিলো। তো এই তো দেরি না করে এখানে খেয়ে নিলাম। ভেবেছিলাম ওপরে আরেকটা মন্দির আছে সেখানে যাব, তো ভেবেছিলাম খাবো না, কিন্তু ওই তো যেতে তো পারছি না, তো সেখানে খেয়ে নিলাম। মন্দিরের পাশেই এই হোটেলটা ছিল, বেশ ভালো বানিয়েছিল ছোলা ভটুরাটা। আর গরম বেশ অনেকটা পড়ে গেছিলো, গাড়ি না নিচের দিকে আর নামছিল না, মানে এতটা গরমের মধ্যে বর গাড়ি খুঁজছিল, ওর খুব রাগ হচ্ছিলো। আর এই গাড়িটাতে যে উঠেছি, এই গাড়িটাতে এত চেপাচেপি করে উঠতে হয়েছে, কারণ মানে নিচে নামতে গেলে অনেকটাই কষ্ট হয়েছিল আর কি, আর অনেকটা সময়ও লেগে গেছিলো নামতে, কারণ অনেক জ্যাম ছিল। তো তারপর নিচে নেমে বাসে উঠে পড়েছিলাম বাড়িতে যাওয়ার জন্য। আসার পর আর ব্লগটা শ্যুট করা হয়নি। এখন রাত্রি হয়তো সাড়ে দশটার মতো বাজে, দিদির রান্না হয়ে গেছিলো, রাত্রে বসে পড়েছিল দুজনে খেতে। আর ওইদিকে মামামকে আমি খাইয়ে দিয়েছিলাম, ও ওখানে খেলা করছিল মার্বেল দিয়ে। আর আজকে দিদি আমাদের জন্য ড্রেসও এনেছে, যেটা দুর্গাপূজার জন্য দিয়েছে আমাদের গিফট। তো এই যে এই শার্টটা প্রথমে যে নামালাম সেটা হলো বরের জন্য, আর এটা আরও একটা দাদার জন্য, আর আমার জন্য এই যে দেখুন এই চুড়িদারটা এনেছে, খুবই সুন্দর এনেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে, কালারটাও আমার খুবই ভালো লেগেছে। তো এইসব আর কি আজকে বাজারে গিয়ে দিদি আনলো। আর ওই তো ওইদিকে জামুর খাওয়া হয়ে গেছিলো, তো সেই কারণে আমিও বসে পড়েছি খেতে। আর কালকে আবার আমরা চলে যাব বাড়িতে, তো মনটা একটু খারাপ লাগছিলো, Guwahati এসে আর ঘুরতে পারলাম না, এত গরম না সেই কারণে। যাই হোক, মন্দির থেকে আসার পর বরের মাথাটা নাকি খুবই যন্ত্রণা করছিল, তো সেই কারণে আর কোথাও নিয়ে যায়নি। ভেবেছিলাম আরও কয়েক জায়গায় যাব, তো আর যাওয়া হবে না। মনটা একটু খারাপ যে দিদি বাড়িতে এসে আরও কয়েক জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা ছিল, সেটা আর পেলাম না। যাই হোক, চলুন রাত্রে খাওয়াটা এখন তাড়াতাড়ি করে সেরে নিয়ে ঘুমিয়ে পড়বো, বেশ ঘুম পেয়ে গেছে। আর আজকের ব্লগটাও কিন্তু আমি এখানে এন্ড করলাম। আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।